আসসালামু আলাইকুম। পদ্মার তীব্রতা ভাঙনে এই বাজারে আজ সকালে আরও একটি দুর্ঘটনা ঘটে যায়। একটি ঘাটে বাঁধা ট্রলার তীব্র স্রোত ও ঘূর্ণিপাকে ডুবে যায়, যেটার উদ্ধার কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে নৌকাটা স্রোতের কারণে সকালে ডুবে গেছিলো, সেটা উদ্ধার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হইতেছে, কিন্তু নদীর স্রোত হঠাৎ করে ঘূর্ণি ওঠা তীব্রতা কোনো কিছুর জন্য কাজ করা সম্ভব হচ্ছে না। আপনারা যদি একটু দেখেন নদীর কীভাবে ঘূর্ণি উঠতেছে। এই পাশে বাড়ি ছিল, ঘর ছিল। এখন বাড়িঘর, রাস্তা সবই ভেঙে গেছে। নদীর তীব্রতা দেখতেই পাচ্ছেন কত ভয়াবহ। এখন গ্রাম্য উদ্ধার পদ্ধতি কাজে লাগিয়ে উদ্ধার কার্যক্রম চলছে। উদ্ধারের জন্য আরও 5টি ট্রলার একসাথে কাজ করে যাচ্ছে। পাশাপাশি অনেক মহতি মানুষ কাজ করতেছে। স্রোতের ধাক্কায় পুনরায় ট্রলারের একটি অংশ ভেসে ওঠে। ছোট বড় সবাই সর্বোচ্চ চেষ্টা করতেছে। আর লুঙ্গি ও কালো টি শার্ট পরা উনি আমাদের জাহাঙ্গীর ভাই, আর ট্রলারটা মূলত ওনারই। উনি 5 লক্ষ টাকা খরচ করে গত এক মাস হয়েছে ট্রলারটি নামিয়েছেন। সবাইকে নিয়ে নিজের সর্বোচ্চ পরিশ্রম দিয়ে চেষ্টা করে যাচ্ছেন নিজের আয়ের একমাত্র এই ট্রলারটিকে রক্ষা করার জন্য। ওপারে অনেক উৎসুক জনতা উদ্ধার কার্যক্রম দেখছে, আর এখানে সবাই সর্বোচ্চ চেষ্টা করছে ট্রলারটিকে উদ্ধার করার জন্য। ট্রলারটিকে স্রোতের সাথে তাল মিলিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। না, শেষ রক্ষা আর হলো না। কাছে ছিঁড়ে অবশেষে তীব্র স্রোতে ডুবিয়ে নিয়ে গেল জাহাঙ্গীর ভাইয়ের স্বপ্ন। তার স্বপ্ন ডুবে যাওয়া সে অপলক দৃষ্টিতে দীর্ঘশ্বাস নিয়ে দেখছেন। পরে সে কষ্ট নিয়েই সাঁতরিয়ে ওপারে চলে যাচ্ছেন। তার এই হতবাক দৃশ্য, হতবাক চাউনি আমি নিজেও ট্রাস্ট মি খুবই হাহাকার অনুভব করলাম। একটা স্বপ্ন মুহূর্তে শেষ হয়ে গেল। আরও হাজার চিন্তা মাথার মধ্যে চলে আসলো। আমরা এখন বাজারের দিকে চলে যাচ্ছি, কিনারে চলে যাচ্ছি।
মুহূর্তেই স্বপ্ন ভাঙা দেখে। দোয়া করা ছাড়া এখন আর কোনো অপশন নাই। দোয়া করি আল্লাহ তাকে ধৈর্য ধারণ করার সর্বোচ্চ তৌফিক দান করুক, তার এই ক্ষতি আল্লাহ পুষিয়ে ওঠারও ব্যবস্থা করে দিক। এই হলো শেষ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।